ইরাম আমাদের দেখে দেখি ঘরের কাজ করতে চায়। এত বড় স্ট্যান্ড নিয়ে আসছে, সে ঘর মুছবে, চেষ্টাও করতেছে, কিন্তু স্ট্যান্ডটা তার তুলনায় অনেক বড়। খুব সুন্দর করে ঘর মুছতে পারে। যে ঘর মুছতেছে, এদিক সেদিক করতেছে। সব কাজই তার নিজের করতে হবে, না হলে আবার তার ভালো লাগে না। খুব সুন্দর করে ঘর মুছতেছে। ঘর মোছার ফাঁকে ফাঁকে আবার আমাদেরকে ডাকতেছে, ডেকে দেখাবে যে ঘর মোছা কেমন হয়েছে। আমরা কোনো কিছু না বললে একটু চিল্লাপাল্লা করবে। বেশিরভাগ সময় ইরাম যেভাবে খেলতে চায় আমরা খেলতে দিই। ওর কোনো কাজে বাধা খুব কম দিই, যে পর্যন্ত ব্যথা বা এরকম কোনো কিছু না পায় ওর মন মতন খেলাধুলা করে। এত বড় একটা স্ট্যান্ড ধরে এখান থেকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে, আমাদেরও দেখতে ভালোই লাগে, কিন্তু খেয়াল রাখতে হয়, কারণ ও ময়লা টয়লা এগুলো খুব একটা ভালো বুঝতে চায় না। যা পায় হাতের কাছে ওটাই মুখে দিবে, পরিষ্কার করবে, এরকমই করে। এক জায়গায় বেশিক্ষণ খেলতে চায় না এক জিনিস নিয়ে। তাও আজকে অনেক সময় ধরে খেলছে। আমি দেখিয়ে দিলাম যে এখানে ময়লা আছে, এখানে ভালো করে পরিষ্কার করো, তাই করতেছে। এই স্ট্যান্ডের পানি আমরা যেভাবে ঝরাই ও ঝরানোর চেষ্টা করতেছে, কিন্তু স্ট্যান্ডটা ওর তুলনায় অনেক বড়, সঠিকভাবে পারছে না। আজকে বেশ অনেক সময় এক জায়গায় খেললো, অন্যদিন এমনটা করে না। একটা জিনিস নিয়ে অল্প কিছুক্ষণ খেলার পর রেখে চলে যায়। ওর একটা খুব ভালো অভ্যাস আছে, যে জিনিস নিয়ে খেলে ওটা আবার যে জায়গা থেকে নিয়ে আসছে ওই জায়গায় রেখে আসে। এই যে এটা উঠিয়ে চেষ্টা করতেছে অন্য জায়গায় নিয়ে ভালো করে মোছার জন্য। আমরা কিছু বলি না, ও করে ওর পছন্দ মতন সব। কিছুদিন যাবৎ আবার নতুন অভ্যাস হইতেছে, ফোন দেখে কার্টুন, বিশেষ করে ওর দাদুর সাথে। আর আমার কাছে দেখে না, ওর মার হাতে দেখে কার্টুন। কার্টুন দেওয়ার পর ওর মার হাতে দিয়ে রাখে কার্টুন। ওর আম্মু স্মার্টফোন হাতে ধরে রাখবে, ও দেখবে, আমার হাত থেকে দেখে না। খুব বিড়ম্বনায় আছে ইরামের আম্মু এ বিষয়টা নিয়ে। এই এতক্ষণ ঘর মোছামুছি করলো, এখন আর এখানে থাকবে না, বলতেছে মাথা নেড়ে যে এই রুমে থাকবে না, বাইরে যাবে। বাইরে বলতে ওর দাদুর রুমে যায়, কখনো বারান্দা থেকে তো নামে না। এই অভ্যাসটা খুব ভালো। এই যে রেখে দিল, রেখে এখন আমাদেরকে ডাকতেছে ওকে নিয়ে যাওয়ার জন্য। আমরা না নিয়ে গেলে হয়তো একাই চলে যাবে।
এই যে এদিক ওদিক দেখতেছে, বাইরে চলে গেল ইরাম। একটু হলে পড়ে গেছিল, যাক কোনোভাবে সামলাইছে। ওর আম্মুকে ডাকতেছে, বলতেছে এই যে পড়ে গেলাম, ধরল না। ঘর থেকে বের হয়ে আমাকে নিয়ে গেল হাত টেনে। ওর দাদুর রুমের দরজা লাগানো, এটা খুলে দিতে বলতেছে। কোনোভাবে ছাড়বে না যে পর্যন্ত খুলে না দিব। বাধ্য হয়ে দরজা খুলে দিলাম একরকমের। এই যে দাদুর ঘরে দেখাইতেছে যে লাইট নাই, লাইট দিতে বলতেছে, বিদ্যুৎ ছিল না। এই যে আমাদের আইপিএস নতুন নেওয়া হয়েছে ইরামের জন্য, ওর অনেক গরম লাগে তাই পানি খাবে, খেলাধুলা করছে, জগ দেখাই দিতেছে। বললাম মামপট দিয়ে পানি দিয়ে খাবে না, জগ দিয়েই খাবে। এটা দিয়ে পানি খেতে পারে না, বেশিরভাগ মুখে উঠেই ওঠে, কিন্তু ও নাছোড়বান্দা, ও ছাড়বে না, ও এটা দিয়েই পানি খাবে। বারবার বলতেছে, দেখাই দিতেছে হাত দিয়ে। কথা তো বলতে পারে না, সব কিছু ইশারা দিয়ে বলার চেষ্টা করে। ও বলতেছে এটা দিয়ে খাবে, এটা দিয়ে দিলে জামা কাপড় ভিজাই ফেলবে। এই যে উপরে একটা মগ আছে ওর দাদুর, মগ দিয়ে খাবে। ও এটা দিয়ে পানি খাবে, যত যাই বললি ওর মামপট আছে, ফিডার আছে, ওগুলো দিয়ে খাবে না। কিন্তু জামা কাপড় ভেজালে ঠান্ডা লাগে, এই একটা সমস্যা। উপরে একটা মগ আছে ওর দাদুর, বারবার ওটা দেখাই দিতেছে, ওই মগ দিয়ে পানি খাবে। এই যে নামাই দিলাম মগ, এখন ও ঢেলে দিতে বলতেছে, বলতেছে যে এখানে ঢেলে দাও, ঢেলে দাও, হাত দিয়ে দেখাই দেয়। এই যে একাই ধরে খাইতে চায়, কখনো কখনো ওর মুখে যায়, কখনো জামা কাপড়ে পরে, এই একটা অবস্থা। এই যে পানি খাইছে, আরও খাবে। এই যে দেখতেছে পানি আছে কিনা ভিতরে। এই যে ভিজাই ফেলাইছে জামা কাপড়, এটারই ভয় পাইতেছিলাম। ও এটা ছাড়বে না, যতই বলি যাই করি। এই যে হাত দিয়ে ধরে রাখতে পারে না, এই জন্য বুদ্ধি বের করছে যে খাটের কিনারা এখানে রেখে এভাবে খাবে। পানি খাওয়া হইলে ঘর থেকে চলে যাবে।